কোথায় এসেছো?
এসেছি mayapur ধাম, নবদ্বীপ ধামে চলে এসেছি আমরা।
কপালে কি লাগিয়েছো দেখি?
সবাই দেখেছে আমি তিলক লাগিয়েছি।
রাধে রাধে।
রাধে রাধে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আজকে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, সাথে ভালোবাসা। তো চলো আজকের যে ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা প্রচণ্ড মজাদার ভিডিও, কারণ আমরা আজকে যাচ্ছি সবাই মিলে তীর্থস্থান, আর সেটা হচ্ছে অবশ্যই mayapur ধাম। তো mayapur ধামে যাচ্ছি আমার ফুল ফ্যামিলি, দেখতে পাচ্ছ আমরা এখন বর্তমানে আমাদের সাটুই চৌরিগাছা স্টেশনে বসে ওয়েট করছি ট্রেনের জন্য। তো আমরা অনেক সকাল সকাল সবাই ঘুমের থেকে উঠেছি সকাল ছটায়, আর ঘুমের থেকে উঠে রেডি সেডি হয়ে ব্যাগ স্যাগ গুছিয়ে বাচ্চা কাচ্চা শুধু ভাই আর দাদাকে বাড়িতে রেখে বাকি সবাইকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি তীর্থস্থানে যাওয়ার জন্য। এখানে আমার রানিমা দেখো কীরকম খুশি আর কত দুষ্টামি করছে বাচ্চাগুলো। তো চলো তোমরা আমাদের সঙ্গে থাকো। আজকে আজকের ভিডিও প্রচণ্ড মজাদার, তাও আজকের পুরো ব্লগে আমার বাবা মা আমার সঙ্গে আছে, মানে বুঝতেই পারছো এই প্রথমবার কোনো ব্লগে বাবা মাকে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো দেখা যাক ট্রেন কতক্ষণে আসে। আমাদের আর আজকে নবদ্বীপ যাওয়া হবে না, আমরা বর্তমানে এখনো পাশের স্টেশনে বসে আছি কাটোয়াতে। দেখো সবাই গাছের তলায় বসে আছে, চিন্তার সব দাঁড়িয়ে, আর আমরা ওই ট্রেনটাই যাবো, ঠিক আছে? তো ট্রেনটা এই যে দাঁড়িয়ে আছে, ট্রেনটা আমাদের ছিল হচ্ছে একটার সময়, কিন্তু এখন বাজে কটা, ছাড়বে দুটো আটচল্লিশে। একটাতে ট্রেন যাচ্ছে না, ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে টাইম। তো আজকে তো মনে হয় আর নবদ্বীপ দেখা হবে না, আজকে গিয়ে হোটেলে থেকে তারপরে কালকে নবদ্বীপ দেখবো। এই ট্রেনে খবর হচ্ছে। সাটুই স্টেশন থেকে এসে আমরা কাটোয়া স্টেশনে ওয়েট করছিলাম এতক্ষণ ধরে। তো ফাইনালি কাটোয়া স্টেশন থেকে ট্রেনটা নবদ্বীপের দিকে রওনা দিল, জাস্ট এখনই ট্রেনটা ছেড়েছে। দেখা যাক কতক্ষণে পৌঁছোই। সারা দিনটাই আজকে স্টেশনে বসে থেকেই চলে গেল বেশিরভাগ সময়টা। যা ভেবেছিলাম সে প্ল্যানটা উল্টো হয়ে গেছে। দেখা যাক কতক্ষণে পৌঁছোই মায়াপুরে গিয়ে। মনে তো হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে, ভেবেছিলাম সন্ধ্যার দিকে ঘুরে আসবো, কিন্তু আজকে আর ঘুরে আসা হবে না, আজ গিয়ে থাকতেই হবে হোটেলে। তো অবশ্যই পুরো যা যা করছি সবই শেয়ার করব, তো বর্তমানে ট্রেনে এখন বসে আছি, দেখতে পাচ্ছ আমরা এক সাইডে আর আমার ফ্যামিলির লোকজন ওই সাইডে। তো দেখো ফাইনালি আমরা ট্রেন থেকে নেমে পড়ে টুকটুকি করে চলে এসেছি mayapur ধামের কাছাকাছি। এটা হচ্ছে মায়াপুরের গঙ্গার এপারটা। তো আমরা কিন্তু নবদ্বীপ স্টেশন নামিনি, অবশ্যই আমরা নেমেছি বিষ্ণুপ্রিয়া স্টেশন, সেখান থেকে টোটো ধরে এখানে গঙ্গার ধারে এসেছি। এখন গঙ্গা পার হবো, জানি না এটা গঙ্গা না নদী, কারণ যদিও আমি ফার্স্ট টাইম এসেছি mayapur, এর আগে কখনো আসিনি, তাই বেশি কিছু জানি না তোমাদেরকে এই mayapur নিয়ে, তাই বেশি কিছু বলতে পারছি না। নেক্সট টাইম আবারও যদি কোনোদিন আসে আরও ভালো করে শেয়ার করবো। তবে আজকে অবশ্যই দেখা যাক, যদিও এখনও পৌঁছাইনি mayapur ধামে, টোটালি জাস্ট mayapur ধামে ঢুকেছি। দেখতেই পাচ্ছ সারি সারি দোকানগুলো আমি ভিডিও করতে করতেই যাচ্ছি, আর আমার ফ্যামিলিরা, রাজবাবু, আমার বৌদিরা সব আগে আগে হাঁটছে, আর আমি না এখানে লোভে পড়ে গেছি, ভালো ভালো কানের মালা, এত সুন্দর সুন্দর ড্রেস কি বলবো। তো এখন হচ্ছে আমরা নৌকোয় চাপবো, ওদিকে বাবারা টিকিট করছে, আর আমরা এই যে নৌকো যাওয়ার চাপার, নৌকো বলতে লঞ্চ বড় বড়, তো সবাই যাচ্ছে, আমরাও ওখানে যাওয়ার জন্য এখন ওয়েট করছি। তো ফাইনালি বাবা মা আমাদেরকে বললো, বাবা আর রাজবাবু বললো যে তোমরা হাঁটতে হেঁটে গিয়ে নৌকোর উপরে দাঁড়াও, আমরা টিকিট করে নিয়ে আসছি। তো এইরকম লঞ্চেও আমি ফার্স্ট টাইম চাপছি। আমাদের গঙ্গায় যে লঞ্চ আছে সেগুলো এমনি নৌকো কাঠের তৈরি, তো এই লঞ্চে চেপে প্রচণ্ড মজা পাচ্ছি। সাথে বাচ্চাগুলোর মজার কথা তো বলতেই আর কি বলবো ওদেরকে, তোমরা তো জানোই সবই বাচ্চাদের জন্য আর কি। তো এই যে এটা আমার মনে হয় গঙ্গায় হবে, তো এখনও কাউকে জিজ্ঞেস করা হয় না, আমি জিজ্ঞেস করবো বলে অবশ্যই ভুলে গেছি যে এটা গঙ্গা না নদী। তো আজকে ভিডিও শ্যুট করতে তোমাদেরকে ভয়েস দিতে গিয়ে আবারও মাথায় আসলো, তো আজকে রাতে অবশ্যই জিজ্ঞেস করবো। তো চলো যাই হোক, নৌকো ছেড়ে দিয়েছে, লঞ্চ ছেড়ে দিয়েছে। দেখ আমরা এপার থেকে কিন্তু মন্দিরটা দেখতে পাচ্ছি, কিন্তু আমি শ্যুট করতে পারিনি যেহেতু ওইদিকে প্রচণ্ড ভিড় সেই কারণে। তো লঞ্চ থেকে নেমেই ফাইনালি একদম মেন মায়াপুরে চলে যাব। তো দেখো mayapur ধামে নেমেও পড়েছে এখন, নেমে এখন আবারও টোটো ধরে তারপর মন্দিরের সামনে গিয়ে পৌঁছাবো। তো মন্দিরের সামনে যাওয়ার আগে আমরা এখানে দাঁড়িয়ে আরেকটু শ্যুট করে নিলাম, তোমাদেরকে দেখালাম চারপাশটা ঘুরিয়ে। তো টোটো করে কতক্ষণ লাগবে যেতে সেটা জানি না। তো দেখো ফাইনালি টোটো করে আমরা চলে এসেছি। আর এখানে সব থেকে যেটা প্রিয়, যেটা আমার ভালো লাগে আর যেটার আশাতে আসা, সেটা শুরু হয়ে গেছে। এখানে হচ্ছে আমরা সবাই তিলক নিচ্ছি, বাচ্চা কাচ্চা কেউ বাদ নেই। সত্যি এত মজা, এত মজা, মায়াপুরে না ঢুকতেই এত আনন্দ ফিল করছি। জানি না মায়ে মায়াপুরের মন্দিরে ঢুকে কতটা আনন্দ ফিল করব, সবার মুখে কতটা হাসি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। প্রচণ্ড খুশি আমরা ফুল ফ্যামিলি মিলে ঘুরতে এসে। আর এই যে মানে সত্যি মজাটাই আলাদা, আমি তোমাদেরকে মুখে বলে বোঝাতে পারছি না যে কতটা মজা। তো আমি তো ঘুরে এসেছি, আসার পরে যেহেতু তোমাদেরকে এই ভিডিওটা আমি ভয়েস দিয়ে শেয়ার করছি, তো তারপরে যতটুকু ফিলিংস আছে আমার মধ্যে সেটুকুই তোমাদেরকে বলছি। mayapur ধামে আমি একবার গেছি, প্রথমবার গেছি, আবারও আমার নেক্সট টাইম যাওয়ার ইচ্ছে রয়ে গেছে। কারণ আমি আবারও কবে মায়াপুরে যাব সেটাই। mayapur একটা সত্যি মায়ার জায়গা, ওখানে যে একবার যাবে না তার বারবার যাওয়ার ইচ্ছে করবে, এটা আমি তোমাদেরকে বলছি। তাই তোমরা যারা এখনও যাওনি তারা চটজলদি যেও মায়াপুরে আর ঘুরে এসে তোমরাও অবশ্যই এরকম একটা সুন্দর ভিডিও পোস্ট করবে।
দেখবে তোমাদের মনের আনন্দ যে কতটা হবে কতটা, সেটা না গেলে কেউ ফিল করতে পারবে না। তো আমি তো প্রচণ্ড এনজয় করছি আর ভাবছি যতটাই এনজয় করবো, যা করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো যতটা পারবো। যদিও প্রচণ্ড গরম, গরমের জন্য ভিডিও শ্যুট করতে খুব কষ্ট, কিন্তু কষ্ট তো একটু হলে কি হলো, কষ্ট করলে কেষ্ট মেলে। আর ভগবানের মন্দিরে আসলে কোনো ক্লান্তি লাগে না শরীরে, সত্যি কথা বলতে। সারাদিন এত জার্নি, এত ওয়েট স্টেশনে, কিন্তু কোনো ক্লান্তি নেই শরীরে। তো আমরা এখনও কিছু খাওয়া দাওয়াও করিনি। এখন ফাইনালি mayapur মন্দিরের সামনে এসে দাঁড়িয়ে আছি, সেটা দেখতেই পাচ্ছ। এই যে মায়া mayapur এর মন্দির, এটাই মেন। এটা এখন অবশ্য চালু হয়নি, সবাই বলছে পাশে আছে যে যেটা চালু হয়েছে। তো এটা যখন চালু হবে তখন নেক্সট টাইম আস্তে আস্তে নিশ্চয়ই হয়ে যাবে। তো দেখো এই যে আমরা এখন ঢুকবো ভিতর দিকে, তো ভিতর দিকে ঢুকে তারপর তোমাদেরকে পুরোটা ঘোরাবো। যদিও আমাদের আস্তে আস্তে অনেকটা সময় লেগে গেছে বলে এখন বর্তমানে সন্ধ্যা ছটা বেজে গেছে। তো আজকে বেশি কিছু শ্যুট করতে পারবো না, আজকে যতটা আর কি ভিতরে যাব, তারপর একবার ভিতর থেকে ঘুরে এসে দর্শন করে ভগবান তারপরে খাবো। বাবারা বললো চলো আগে হোটেলে খাই, আমরা বললাম না হোটেলে খাবো না, কারণ যে লক্ষ্যে আসা আগে সেই ভগবানের দর্শন নেব তারপরে খাবো। সারাদিনটা যখন খাওয়া হয়নি এখন আর কিছুক্ষণ না খেলেও চলবে। তো আমরা এখনও মন্দিরের সামনে দাঁড়িয়ে ওয়েট করছি, ডিসাইড করছে কি করা যায়, আগে ঢুকবো নাকি কাল সকালে এসে ঢুকবো। সন্ধ্যা ছটা বেজে গেছে, কোনো ভিডিও শ্যুট হবে না, কোনো ফটো হবে না। আমি বলছি এখনও বেশ দিনের আলো আছে, চলো যাওয়া যাক, আর গিয়ে আগে কিছু দুই একটা ফটো নিয়ে নিই, তারপর ভগবানকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে তারপর বাইরে এসে খাওয়া দাওয়া করবো। তো ফাইনালে আমরা গেটের ভিতরে ঢুকতে শুরু করে দিয়েছি এতক্ষণে আলোচনা করে করে। তো সবাইকে বলছি চলো চলো করে, আমি আগাম যাচ্ছি, কারণ আমার মনের ভিতরে যে কি আনন্দ বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার ভয়েস শুনেই বুঝতে পারছো। আমি জীবনে এত জায়গা ঘুরতে গিয়ে এই mayapur এর মতো মজা আমি কোথাও পাইনি। mayapur ধাম একটা সত্যি খুব মজাদার জায়গা, খুব সুন্দর জায়গা। ওখানে গেলে দেহ পবিত্র হয়, মনও পবিত্র হয়, আর খুশি তো মানুষ দুঃখ কষ্ট সবই ভুলে যায়, যেটা আমার সঙ্গে হয়েছে। আশা করি যারা গেছে তাদের সাথেও এটাও হয়, না হলে কেন ভগবান যাবে বারবার, মানে মানুষরা যাবে ভগবানের স্থানে, তাই না? তো দেখো আমরা ঢুকেছি, ঢুকেই প্রথমে সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ খড়ের চালের, সেটা দেখালাম। বাড়িতে সবাইকে বললাম, মানে বাড়ির ফ্যামিলিকে বলছি দেখে নাও এই মন্দিরটা খুব ভালো লাগছে, এইরকম ধামে, মানে বাবা বলছে এটা নাকি নিমাই সন্ন্যাসীর, কিন্তু আমাদের সঙ্গে না একটু ভুল হয়ে গেছে। সেটা হচ্ছে mayapur ধামটা হচ্ছে আলাদা আর নবদ্বীপটা হচ্ছে আলাদা। আমরা কিন্তু এটাকে নবদ্বীপ ভেবেছিলাম, এটা এখন প্রথমবার আসলে যা হয় না জানা থাকলে। আর আর একটা কথা বলি, এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই এইটার ভেতরেই হচ্ছে মেন ভগবান, এটাই হচ্ছে মেন এখানে ঘোরা ঘোরার জায়গা, দেখার জায়গা। কিন্তু দুঃখের কারণ হচ্ছে ওখানে ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই তোমাদেরকে কিছুই দেখাতে পারবো না ভিতরের জিনিস। তবে বাইরেরটা পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা ওই সাইড থেকে এই সাইডে চলে এসেছি, যে এখানে এসে আমরা ওয়েট করছি একটু বসে সবাই ফটো সেলফি ভিডিও এসব করছি দুই একটা। আর আর যেটা বলছিলাম সেটা হচ্ছে এটাই, আমরা এটাকে নবদ্বীপ ভেবেছিলাম। তো নবদ্বীপ তো নিমাই সন্ন্যাসীর, আমরা নিমাই সন্ন্যাসীকে খুঁজে খুঁজে বেড়াচ্ছিলাম, কিন্তু এখানে কোথাও পাইনি। আমরা ভেবেছি হয়তো এরকমই হবে। তো বাড়ি যাওয়ার পর জানতে পেরেছি নবদ্বীপটা হচ্ছে গঙ্গার ওপার, mayapur ধাম হচ্ছে গঙ্গার এই পার। তো আমরা mayapur থেকে ঘুরে গেছি, নবদ্বীপটা আমাদের দেখা হয়নি। নেক্সট টাইম যদি আমরা mayapur এ আসি আবারও, তাহলে নবদ্বীপ ঘুরে তারপর mayapur এ আসবো। তো যাই হোক, এটা ভুলটা মানে না গেলে যেটা হয় সেটাই তো দেখতে পাচ্ছ, কি সুন্দর জায়গা তোমরা ফিল করতে পারছো, যেখানে শাওয়ারে জল পড়ছে, যে পুকুরে জলশো হচ্ছে, মানে শাওয়ার থেকে জল পড়ছে। তো বেশ সাড়ে ছটা বেজেই গেছে, তো এখানে বেশ দিনের আলো এখনও রয়েছে, আর ওই জন্য একটু সব দিক ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর নিজেও একটু শর্ট ভিডিও শ্যুট করেছি, কিছু ফটো নিচ্ছি, সবাই বাবা মার সাথে ফটো নিচ্ছি। এগুলোই স্মৃতি, এগুলো সারা জীবন অ্যালবাম হয়ে থাকবে। তো প্রচণ্ড মজা করছি, এখনও খাইনি কিন্তু খিদার কোনো অনুভবই হচ্ছে না। এখন আরও ভেতরের দিকে আমরা যাচ্ছি, কিন্তু ভিতরে গিয়ে তো তোমাদেরকে আমি দেখাতে পারবো না কিছুটা। তো দেখতেই পাচ্ছ এখানে লিজা রানী আমার সঙ্গে সঙ্গে হাঁটছে, প্রচণ্ড মজা করছে লিজা রানী। এই যে পুকুরের ওই পাশে দাঁড়িয়েছিলাম, এখন এই সাইড দিয়ে চলে যাচ্ছি। তো আমার মাও প্রচণ্ড খুশি হয়েছে, যদিও বাবা মা আসতে চাইছিল না, ওরা মা তো কোথাও বেরোতে চায় না। মা বলে কি আমার পায়ে ব্যথা, মায়ের বারো মাসই একটু শরীরের প্রবলেম থাকে, ওষুধ খেতে হয়। তো মাকে বললাম চলো ভগবানের কাছে গেলে না সব দুঃখ দূর হবে, সব শরীরের রোগ ব্যথা দূর হয়ে যাবে। তো সত্যি হয়েছে, মা এক পাও হাঁটে না। আমার মা মানে বাড়ির বাইরেই বেরোয় না কখনো, টুকটাক আর কি কোথাও গেলে যায়। আর আমি তো বিদেশ থাকি বলে মেয়ের বাড়িতেও যে ঘুরতে যাবে সেই সময়টাও মায়ের মানে সেই সুযোগটাই আসে না মায়ের, তো ওই জন্য বিদেশ তো আসেই না। তো যাই হোক, আমি মা বাবাকে আমি আর রাজবাবু মিলে খুব জোর করে নিয়ে এসেছি। বাবা মার সাথে তীর্থ করা অনেকটা, বাবা মা এক গুরু, তার উপরে ভগবানের সামনে বাবা মাকে নিয়ে এসেছি। সেখানে বুঝতে পারছো কতটা মানে কীরকম মুহূর্ত, কীরকম মানে দিন এসেছে আমাদের। আমরা কখনো ভাবিনি যে বাবা মাকে নিয়ে কোনো তীর্থস্থানে যেতে পারবো, কারণ সেই সময়টাই হয় না আমাদের, হলে বাবা মার হয় না, কারণ সবাই তো কাজের মানুষ, তাই না? বা কখনো বরবাবু ছুটি পাবে এরকমভাবে যাওয়া হবে, বেশ কিছুই ভাবিনি। যাই হোক, ভগবান যেটা চায় সেটা হয়, তাই না? ভগবান হয়তো আমাদের চেয়েছে, তাই আমরা একসাথে আসতে পেরেছি। আর এদিকে আমার বরবাবুর মুখের হাসিটা দেখো একবার, উনিও প্রচণ্ড খুশি সব ফুল ফ্যামিলির সাথে আসতে পেরে, কারণ বিদেশ থাকলে ফ্যামিলির সাথে ঘোরার সুযোগটা সেভাবে হয়ে ওঠে না। তো যাই হোক, আমরা মন্দির থেকে বেরিয়ে এখন কিছু খাওয়ার জন্য হোটেলে ঢুকেছি। এখান থেকে খেয়ে তারপরে এর উপর এখানেই আর কি মেন হোটেল থাকার জন্য রুম ভাড়া পাওয়া যাবে, তাই দেখা যাক কি করা যায়। তো আগে খাওয়া দাওয়া করি, তারপর হচ্ছে হোটেল নেবো। রাত হয়ে গেছে যদিও, দেখতেই পাচ্ছ। তো আমরা খাওয়া দাওয়া সেরে ওখানেই আমরা হোটেল বুকিং করেছি, করে বাবা মা সব মানে বাড়ির বাচ্চা কাচ্চা সবাই আর কি রেস্ট করছে, ওরা কেউ বেরোয়নি। প্রচণ্ড গরম, আর সারাদিন আমাদের সাথে সাথে বাচ্চাগুলোরও খুবই কষ্ট হয়েছে এত গরমের মধ্যে। তাই ওরা সবাই জামা কাপড় বাচ্চাগুলোকে একটু খুলে দিয়ে ওরা একটু হাওয়া নিচ্ছে ভালো করে আর কি, শান্তিতে একটু শুইয়ে দিয়েছে ওদেরকে। মাও প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছে, সারাদিন হাঁটছে আর কি, অসুস্থ মানুষ তো। মা ওখানে রেস্ট করছে, মা বাবা বললো তো ওরা ঘুরে আয়, তো আমি বললাম যে আমরা একটু দেখে আসি কি পরিস্থিতি, তারপর আবার তোমাদেরকে নিয়ে যাব। তো ঘুরতে ঘুরতে তো সন্ধ্যা হয়ে গেছিলো, হোটেলে যখন খেতে ঢুকেছি তখন প্রায় অনেকটাই প্রায় ঘোর হয়ে গেছিলো। খাওয়া দাওয়া সেরে আবার হোটেল বুকিং করে তারপর ওদেরকে ঢুকিয়েছি। তো যাই হোক, আমরা তারপরে দুজন আবার বেরিয়ে এসেছি। আমার সত্যি কোনো ক্লান্তি নেই আসার পরে। তো রাতের বেলাটা দেখো তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে মন্দিরের বাইরে, প্রথমত মন্দিরের ভেতরে ছিলাম, সেখান থেকে বেরিয়ে বাইরের দিকে এই যে আমাদের হোটেল, মানে মন্দির থেকে বেরিয়ে সামনের হোটেলটা আমরা নিয়েছি, একদম মেন মন্দিরের গেটে সোজা যে হোটেল সেটা এই যে দেখা দেখাচ্ছি তোমাদেরকে। হোটেলটা অ্যাকচুয়ালি কাজ চলছে, তার জন্য ভাঙাচোরা সামনেটা, কিন্তু ভেতর দিকটা অনেক ভালো। তো চলো অবশ্যই তোমাদেরকে ভেতর দিকটাও দেখাবো, এমন না যে আমি হোটেলে থাকছি বলে তোমাদেরকে এখানেই সমাপ্ত করে দেবো, সেটা না। হোটেলের ভিতরে বর্তমানে আমরা ঢুকছি এখন, এখন রুমে যাব, গিয়ে আবারও বাবা মাকে নিয়ে মানে সবাইকে নিয়ে আবারও একবার আসবো মন্দিরে, যেহেতু ঘোরার জন্য আসা, এসে যদি ঘুমিয়েই থাকি তাহলে মজাটা আর কি আসবে। মা যদিও আসতে চাইবে না জানি, কিন্তু জবরদস্তি মাকে নিয়ে আসবো।
নিয়ে এসে এখানে ভালো করে ঘুরিয়ে নিয়ে কিছু খাইয়ে তারপরে রুমে চলে যাব। একবার তখন ভাত খেয়েছে, বাবা মা বলেছে আর রাতে কিছু খাবো না, কিন্তু অল্প কিছু বলবো খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ প্রায় রুমের সামনাসামনি চলে এসেছি। রুম হোটেলের ভেতরটা খুব সুন্দর। এই দেখো, এই লাইটটা
কোথায় এসেছো?
এসেছি mayapur ধাম, নবদ্বীপ ধামে চলে এসেছি আমরা।
কপালে কি লাগিয়েছো দেখি?
সবাই দেখেছে আমি তিলক লাগিয়েছি।
রাধে রাধে।
রাধে রাধে। এইটা এসি, এটা এসি, ঠিক আছে, এটা এসি। আমরা কোন রুমটা নিয়েছি?
কোন রুমটা দেখো?
হয়তো
খোলা দরজা। এই ডাস্টবিন এখানে বাইরে রাখা আছে, ঠিক আছে।
কিন্তু পা মোছা ভেতরে একটা দিকে ভালো হতো। রুমে গিয়ে বাবা মাকে নিয়ে আবারও চলে এসেছি মন্দিরের ভেতরে। আমি আসার পর থেকে সর্বক্ষণ আমার সময়টা মন্দিরেই বেশি কেটেছে বলতে পারো। রাতে শুয়েছি অনেক রাতে, মন্দির নিয়ে আলোচনা করতে করতে, গল্প করতে করতে। আর একটাই রুম নিয়েছি, একটা রুমের ভেতরে দুটো বেড আছে, তো সবাই এক রুমে শোয়ার যে কি আনন্দ সবাই মিলে, এই মুহূর্ত সত্যি জীবনে ভুলবো না। তবে এইভাবে ফুল ফ্যামিলির সাথে আসার ইচ্ছে আবারও রইল নেক্সট কোনো তীর্থস্থানে। আর মায়াপুরে তো আমি সিঙ্গেলভাবে বাড়ির ফ্যামিলি না আসলেও আবারও আমি যাব, সেটা তো আগেই বললাম। আর আমার বৌদি এখানে কীরকম সেলফি খিঁচছে দেখো, বড় বৌদি। আর চিন্তামণি না তাড়াহুড়োতে আসার সময় ওনার ফোনটা ভুলে গেছে, উনি খুব মিস করছে, ফোনটা আনলে খুব ভালো হতো। আর যাই হোক, আমরা তো শ্যুট করছি, ওকে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিলেই হবে। তো দেখো আমরা মন্দির থেকে চলে এসেছি, এসে শুয়ে পড়েছি, সবাই প্রায় ঘুমিয়ে গেছে, শুধু বাবা ঘুমোয়নি, আর আমি হচ্ছে ভিডিও শ্যুট করে তারপরে ঘুমাবো। তো আজকের ব্লগটা আর বড় করছি না, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। কাল সকালবেলা আবার আসছে সুন্দর একটি ব্লগ, তো দেখতে থেকো, ভালো থেকো।